আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে? এখানে বলছে যে আমাদের 999 সংখ্যাটির বর্গ কত। এখন আপনারা তো চিন্তা করতেই পারেন, এটা তো একদম ইজি, 999 হোল স্কোয়ারের সূত্র আমরা বলে দিব। এরপর আমরা কি করব, 999 ইন্টু 999 করব, সমাধান বের হয়ে যাবে, তাই না? আপনারা তো এটাই চিন্তা করতে পারেন। বাট কাহিনী হচ্ছে, আপনারা যদি পরীক্ষার হলে এমসিকিউ হোক আর রিটার্নই হোক, রিটার্ন হলে তো এভাবে করাই যাবে না, রিটার্ন একটা তো আমি দেখাই দিব। এমসিকিউর জন্য যদি করতে যান, আপনারা এটা করতে গিয়ে অনেক সময় লাগবে, অনেক টাইম ইনভেস্ট হয়ে যাবে। এর চেয়ে বেটার আমরা যেটা রিটার্নের ক্ষেত্রে দেখব সেভাবে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু ইজিলি করে ফেলতে পারবেন। সেটা কিভাবে দেখেন, 999 এর বদলে লেখা যায় না 1000 বিয়োগ 1 হোল স্কোয়ার। আচ্ছা, আমি আবার একটু ভালো করে লিখি যে 999 সংখ্যাটির বর্গ কত, তো ফার্স্টে ওটা লিখিনি, রিটার্নের জন্য একবার দেখাই দিই তাহলে সুবিধা হবে। তো প্রথমে লিখবেন 999 হোল স্কোয়ার। তো এই 999 কথাটা যে কথা বা 999 যে কথা, 1000 বিয়োগ 1 একই কথা না? তাহলে 1000 বিয়োগ 1 হোল স্কোয়ার একই কথা। আচ্ছা, এখন এটা কেন করলাম? যাতে করে a minus b whole স্কোয়ারের সূত্রে ফেলতে পারি, square minus twice a b plus b square, যেখানে এ এর মান হচ্ছে আমাদের কত 100, আর বি এর মান, সরি এ এর মান হচ্ছে 1000, বি এর মান হচ্ছে 1। তাহলে এখন এ এর মান কত? এর মান হচ্ছে আমাদের 1000, a square minus 2 into a, a হচ্ছে আমাদের 1000, বি কত? বি হচ্ছে 1, বি স্কোয়ার, এই যে 1 স্কোয়ার। তো 1000 হোল স্কোয়ার, 1000 স্কোয়ার করলে আমাদের যেটা হবে, যেহেতু তিনটা শূন্য সেটা হয়ে যাবে চারটা, ছয়টা শূন্য, 1 2 3 4 5 6, ছয়টা শূন্য। এখানে কত হবে? 2000, 1 2 3 2000, আর এখানে তো 1। তো এখন হচ্ছে আমরা কি জানি, আমাদের যোগে যোগে যোগ হবে, তাহলে এটা আমাদের কত হবে 1 2 3 4 5, এই জায়গায় হবে 1, আর এখানে থাকবে 2000। তো এখন ইজিলি আপনি এটা থেকে এই যে এই সংখ্যাটা থেকে 2000কে বিয়োগ করে দেন, তাহলে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে 998001। ওকে, তো এমসিকিউর ক্ষেত্রে আমি কেন বললাম যে এটা করতে সময় লাগবে আর এটা করতে সময় লাগবে না, কারণ আপনি তো এই যে এই কাহিনীগুলো মুখ মনে মনে করে ফেলবেন। আপনি এই যে এই কাহিনীটা আপনি মনে মনে করবেন, এই কাহিনীটা আপনি মনে মনে করবেন, এখান থেকে এসে হয়তো আপনার খাতায় লিখতে হবে।
এই যে এতটুকু পর্যন্ত আপনি মনে মনে করে ফেলবেন, কারণ আপনি তো জানেন যে 999কে আপনি ভাঙতেছেন হচ্ছে 1000 মাইনাস 1 দিয়ে। তো 1000 মাইনাস 1 দিয়ে যদি আপনি করেন তাহলে আপনার কি হবে, 1000 স্কোয়ার মাইনাস হচ্ছে আপনার টোয়াইস এ বি অর্থাৎ 2000 আর যোগ 1। এরপরে এই লাইন থেকে যদি আপনার রিটার্ন মানে লিখে করতে হয় তো আপনি লিখে করবেন, তখন আপনাকে কি করতে হচ্ছে, এমসিকিউ এর ক্ষেত্রে মাত্র এই দুই লাইন করতে হচ্ছে। আর যদি আপনি হয় 9 9 9 9 2 9 করতে যান, কতগুলা ঘর, একবার এটা করতে হবে, আবার আরেক ঘর করতে হবে, আবার আরেক ঘর করতে হবে, তারপরে গিয়ে যোগ করতে হবে, কত কাহিনী। সেটা অনেক সময় লাগবে, বাট তার থেকে ইজিলি আপনি এই নিয়মে করে ফেলতে পারবেন। আর রিটার্নের জন্য তো অবশ্যই এভাবেই করতে হবে, এটা ছাড়া তো উপায় নাই। তো এটাই ছিল আমাদের আজকের সমাধানের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।